তো এবার ক্রিসমাসে আমরা গেলাম পার্ক স্ট্রিট নাকি শ্রীভূমি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। So hello cuties and buddies, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এইবারে মানে কি জানি না কি হচ্ছে আমাদের সাথে, মানে আমার সাথে লিটারেলি যে মানে আমি যা ভাবছি সেরকম কিছুই হচ্ছে না, মানে সেটা হয়তো আমি নিজেই করতে পারছি না বা কপাল আমাদের সাথ দিচ্ছে না নাকি জানি না। তো আমাদের ক্রিসমাসে না আমরা কি করি, একটু বাইরের দিকে থাকার চেষ্টা করি, মানে সুন্দরবনের দিকে যাওয়ার চেষ্টা করি বা যে কোনো জায়গায় বাইরের দিকে একটু ঘুরতে যাওয়ার চেষ্টা করি। তো আগেরবার গেছিলাম মামাবাড়িতে সুন্দরবন ঘুরতে, তো এবারেও আমি ভেবেছিলাম যে সেখানেই যাব। তো প্রচুর রকম সমস্যা মানে চলে এসেছিলো, অনেক রকমের সমস্যা। আমার হয় তো এনার হয় না, একজনের হয় না আরেকজনের হয় তো তার হয় না, এরকম করে করে আমাদের লাস্টে প্ল্যানটাই একদম ফ্লপ হয়ে গেল। তো যাই হোক, কিছু তো করতে হবে, তো ওই জন্য আমরা পঁচিশে ডিসেম্বর চলে এসেছিলাম শ্রীভূমির সামনেই যে সুন্দর করে যে মেলাটা বসেছে সেখানেই পৌষ মেলা। তো সেখানেই এসে এত ভিড় আর এত লাইন, এটা তো মানে খুব ন্যাচারাল, কারণ এর থেকেও বেশি হবে পার্ক স্ট্রিটে। তো যাই হোক, যেমন তেমন করে অনেক কষ্ট করে গাড়িটা পার্ক করে আমরা চলে এসেছি মেলার দিকে আস্তে আস্তে ঢুকছি। আর এই দিন আমরা কিন্তু মানে আমি আমার শ্বশুর বাড়ির দিক থেকে গিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমার ভাগ্নি, তো আর নিশীথ, আমরা এই কজন আমাদের গাড়িতে করে গিয়েছিলাম। আর বন্ধু বান্ধবরা বাইকে করে এসেছিলো। ওরাই সব থেকে বেস্ট করেছে, কিন্তু আমরা করতে পারবো না, কারণ আমাদের সাথে মা ছিল যেহেতু, তো ওই জন্য হচ্ছে গিয়ে আমরা বাইক নিইনি। তো এত ভিড়, মানে কি বলবো, লোক যে মানে অনেক লোক হয়েছিল। আর এখানে একটা বড় করে স্টেজ বানানো হয়েছিল যেখানে ফাংশান হচ্ছিল। প্রথমে বাচ্চারা গান নাচ করেছে, আর তারপরেই হবে একটা কনসার্ট, যেখানে আসবেন কিন্তু নচিকেতা। সেটাও তোমাদের এই ভ্লগেই আমি দেখাবো, আমাদের সাথে দেখা হয়েছে। তো সেখান থেকেই ওই রাস্তাটা ধরেই সোজা গেলে এরকম একটা কার্নিভাল টাইপসের হয়েছিল, যেখানে স্যান্টা সবার সাথে হাত মেলাচ্ছিল, এগুলোই করছিল। আর ওই পাশে আরেকটা মেলা বসেছিল, যেখানে নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিছু আছে চড়ার জন্য। তো আমরা সেইভাবেই ওই দিকেই রওনা দিয়েছি। আর এতক্ষণ আমি টুপিটা পরিনি, কারণ আমার মাথার চুল মানে বেশি ইয়ে হয়ে যাচ্ছিলো ওই জন্য। তো তারপরে পরে নিয়েছি। আর এখানে দেখো স্যান্টাটা কিন্তু হাত মেলাচ্ছে সবার সাথে, আর সেটা দেখতে অনেক ভাল লাগছিল যে সবার সাথে কি সুন্দর হাত মেলাচ্ছে। আর হট করে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, মানে হট করে বৃষ্টি, তারপরে আবার শীত, তারপরে কোন কোনো দিন একটু গরম পড়ছে, এরকম হতে হতে না আমার গলার অবস্থা, শরীরের অবস্থা একদম গেছে, মানে এত ঠান্ডা লেগেছে আমি কি বলবো। তো যাই হোক, এখানেই দেখো কত সুন্দর আমাদের সাথে হাত মিলিয়ে নিল, সেটা একটু ভিডিও করছিল। আর এই যে এখানে দেখো নচিকেতা স্যার কিন্তু তখন সবে ঢুকছিলেন, ওই রাস্তা দিয়ে যেহেতু ঢুকতে হবে তো ওই জন্য হচ্ছে গিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা।